Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে আবার একটা রবিবার, আজকে সকাল থেকে আবার একটা ব্লগ শুরু করে দিয়েছি। আজকে আমাদের সারা দিনের দারুণ দারুণ প্ল্যান আছে। এখন তো বাজছে সকাল 9টা। বাবা আর প্রান্তিক বেরিয়ে গেছে বাজারে জলখাবার কিনতে। জলখাবারে রবিবার করে যেমন আসে ইডলি, সেরকম আমরা জলখাবার খেয়ে দুপুরে আজকে সিম্পল লাঞ্চ হবে, একদম আলু মাখা ভাত। আর সেইটা করে রেখে আমরা বেরাবো পার্কে। পার্কে ঘুরতে যাব, সেখান থেকে এসে লাঞ্চ করে রেস্ট নিব, শুয়ে পড়বো। আবার সন্ধ্যাবেলা আছে বিয়ে বাড়ি। আজকে তো সারাদিনের খুব সুন্দর আমাদের প্ল্যান আছে।
চলে এলো বাবা আর প্রান্তিক বাজার থেকে সকালের জলখাবারে ইডলি নিয়ে। আমি তো সাথে করে জিলিপিও আনতে বলেছিলাম, দেখি এনেছি কিনা। আর মা বলেছিল মাছ এনে রাখতে, যদিও আজকে মাছ রান্না হবে না, কালকে হবে সোমবার, কিন্তু আজকেই এনে রাখতে বলেছিল। দেখি কি কি মাছ এনেছে। ওই আমি তো জিলিপির অপেক্ষাতেই আছি, দেখি জিলিপিটা এনেছে কিনা। পুটলুর জন্য আপেলও এনেছে।
জিলিপি আছে।
এই দোকানেই জিলিপি পেয়েছো?
হ্যাঁ, মিষ্টির দোকানে জিলিপি পেয়ে গেছি, আর ইডলিও পেয়েছি। ইডলি তো তুমি আমরা খেয়ে নেবো। এইটা তো পূর্ণ শিঙি মাছ,
পুটলুর শিঙি মাছটা এই ছোট প্লেটটাই ঢালো।
ছোট
হ্যাঁ, আজকেই হবে এটা পুটলুর।
আজকেই হবে। দেখতেই পাচ্ছ কুচো করে দেওয়া হয়েছে, ছোট পিস করে দিয়েছে।
ও ছোট ছোট পিস করে দিয়েছে।
আর এটা হচ্ছে
জিলিপি গুলো গরম করতে
ট্যাংরা মাছ, এটা এখানে রাখছি ট্যাংরা মাছটা, এটাও ছাড়িয়ে দিয়েছে, কারণ এই মাছে আঁশ থাকে, এটা ছাড়িয়ে দিয়েছে। চাঁদা মাছ, চাঁদা মাছ কোনোদিন খাইনি, ওই জন্য নিলাম, শখ করে দেখবো কেমন খেতে। এতে কাঁটা হয় না এই মাছে,
কতগুলো কেন এনেছিস?
শুধু এগুলো পাখনাগুলো ছাড়িয়ে নিতে হবে, কিন্তু এতে কাঁটা হয় না, কাঁটা হয় না এতে।
এমায় তো কেটে দেয়নি।
আরেকটা আইটেম আনতে ভুলে গেছি, সেটা দেখছি নিয়ে আসবো।
রান্না করছিস নাকি রে?
ভালো হয় কেন দেখে না আমি জানি।
গোছানো হয় এখন, খুব গোছানো হয়।
আমি ভাবছি 10 মাসের কালি বলছি এটা অনেক ভিউজ হবে। ও মা,
খেয়ে নিয়েছি ইডলি। আমার বড়াই ভালো লাগে, আমার ইডলি অতটা ভালো লাগে না, মানে বড়াটাই আমার ভালো লাগে।
ইউটিউব হয়তো এমন লোকের কাছে পাঠায় তারা দেখেই না ভিডিও।
এটা পুল্লুরও ভালো লাগে, পুল্লু ডোনাট বলে এটাকে।
খেয়ে নাও।
আর ছোট্ট পুটলু রেডি। দেখি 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 পুটুকে দেখি, হাই বলো। আর ছোট্ট পুটলু পার্কে যাও, কিসের একটা আওয়াজ হচ্ছে।
এদিকে আসো চলো
চলো।
দেখি হাতি তুলেছি। এবার হাই করো মামিকে।
হাই বলো, আমরা ঘুরতে যাচ্ছি পার্কে।
নতুন পার্কটা দেখতে যাচ্ছি।
সবাই রেডি হয়ে গেছি। কোথায় বেরানোর কথা ছিল 11টা, এখন অলরেডি 12টা বেজে গেছে। ও এই হাজমোলাটা কতদিন ধরে ছিল না, অনেকদিন পর পেলাম, এটা আমার খুবই দরকার লাগে।
ওই অর্ডার এসে গেছে সব, আবার একদিন এসছে।
হ্যাঁ সব চলে এসছে অর্ডারে। যে পাঞ্জাবি পরে কি সুন্দর রেডি হয়েছে।
এটা পাঞ্জাবি নয়, পাঠান পাঞ্জাবি, পাঠান স্যুট টাইপের।
পাঠান পাঞ্জাবি।
চলো।
চলো
কিসে করে যাবে?
কিসে করে
টোটো টোটো দেখতে হবে,
দেখতে মানে এখন দাঁড় করাসনি কেন?
চল নিয়ে যাচ্ছে।
চলো
ও আস্তে এ শোনা,
আস্তে, এদিকে এদিকে এদিকে, পারবে না পারবে না,
ওর হাতটা না একটু গুটিয়ে দিতে হবে। মা কামন চলে যাচ্ছে চিকেন ধরতে, চলে গেল চলে গেল চিকেন চলে গেল।
আর যেতে হবে না, চলে এসো, বসতেছি বসতেছি, চলে এসো।
চলে আসো বাবান।
টোটোয় ওঠার জন্য আমরা এগিয়ে যাচ্ছি, দেখি কতটা হাঁটার পর টোটো পাই। এইদিকে আবার বাবা স্কুটি নিয়ে বেরিয়েছে, বাবা স্কুটি নিয়েই যাবে। আর পুটলুও ও বাবার স্কুটিতে উঠে পড়েছে, আর ওরা সামনে আরো এগিয়ে গেছে। না আমরা যদি টোটো পেয়ে যাই সেই টোটোয় উঠে এগিয়ে গিয়ে পুটলুকে আবার আমাদের কাছে আমরা নিয়ে নেব। এই দেখো বলতে বলতে একটা টোটো পেয়েও গেলাম, যাক ভালোই হলো। এবার টোটো করে রেলগেট পর্যন্ত যাব।
এই যে পুল্লু এসে গেছে, পুল্লু বাবার সাথে এলো, এসে আমাদের সাথে জয়েন করলো।
দেখছি ওকে মেরে মেরে যায়, এত টুপি আনলি না কেন?
চল, মাকে পেলে, মাকে না দেখতে পেলে অনেকক্ষণ ওর মন খারাপ হয়ে যায়।
এখন আমরা পুটলুর স্কুল পার করে যাচ্ছি। ওই দেখো স্কুল, আজকে তো বন্ধ। এর আগের দিনই বলছিলাম এই পার্কটা পুটলুর স্কুল থেকে খুব কাছাকাছি, চাইলেই পায়ে হেঁটে যাওয়া যাবে। এই দেখো বলতে বলতে আমরা পার্কের কাছে এসেও পড়েছি। পার্কের ভিডিও তো আগের দিনও করেছিলাম। আর এই পার্কের নামকরণ হাওড়ার দুই বিখ্যাত মানুষের নামে হয়েছে, সেটাও তোমাদের বলেছিলাম। এখন আমরা এই পার্কের ভেতর ঢুকছি, ওদিকে বাবা টিকিট কাটছে। আজ আমার পুটলু প্রথম এলো এই পার্কে, দেখি ওই কি করে, ওর রিয়াকশন কেমন হয়। পুটলু তো পার্কে ঘুরতে আর বিভিন্ন রাইডসে তো খুবই ওর ভালো লাগে। এই দেখো বলতে বলতেই উঠে পড়েছে ওই একটা রাইডসে। এখানে স্লিপে ওঠানোর জন্য আমি ওকে তুলেছিলাম, কিন্তু ওই স্লিপের দিকে না গিয়ে এই ব্রিজটা ওর খুব ভালো লাগলো। ব্রিজে এসে দেখো কেমন দুষ্টুটা কিভাবে ওই শুয়ে আছে।
পুটলু ছোট্ট মানুষ হলে কি হবে, কিন্তু ওর বড়দের মতন বড়দের যেগুলো রাইডস সেগুলোতে উঠতে ওর একটুও ভয় করে না, উল্টে ও এত এনজয় করে, ওর খুবই ওর ভালো লাগে। স্লিপ, উঁচু স্লিপ হোক আর যেমনই হোক, ওই তো খুবই ওই আনন্দ করে এই সবে। এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, এই দেখো গোটা পার্কের বিভিন্ন জায়গাতে বসানো হয়েছে সোলার প্যানেল। এখানে ইলেকট্রিসিটিকে বাঁচানোর জন্য সৌরশক্তিকে ব্যবহার করে লাইট জ্বালানোর পরিকল্পনা করেছে। কি সুন্দর করে কত সব সোলার প্যানেলগুলো লাগিয়েছে। এইগুলো সৌরশক্তির দ্বারা পার্কে আলো জ্বালানোর ব্যবস্থা করেছে।
চলো, আমাদের পার্কে ঘোরা হয়ে গেল, এখন আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফিরেই লাঞ্চ করে আমরা একটু রেস্ট নিব। এদিকে ফেরার পথেই পুটলু কিন্তু ঘুমিয়ে পড়েছে। আসলে ওর তো ঘুমানোর টাইম হয়ে গেছে, সেই কারণে। চলো বাড়ি যাই।
চলো সন্ধে হয়ে গেছে, এখন বিয়ে বাড়ির জন্য আমরা সবাই রেডি হতে শুরু করে দিচ্ছি। দুপুরবেলা যখন আমরা পার্ক থেকে ফিরে আসলাম, আসার পথে রাস্তাতেই পুটলু ঘুমিয়ে পড়েছিল, এতটা টায়ার্ড হয়ে গেছিল ওই পার্কে খেলা করে করে। তাই বাড়ি ফিরে আসার পর তো ওই লাঞ্চও করেনি, লাঞ্চ না করে ওই ঘুমিয়েই থাকলো পুরো 5টা পর্যন্ত। আমরা লাঞ্চ করে ওর সাথে শুয়ে পড়েছিলাম। তারপরে এই সন্ধ্যাবেলা উঠে ওকে খাওয়ালাম দাওয়ালাম। এখন আমরা সবাই শুরু করে দিচ্ছি রেডি হতে। রেডি হয়ে সবাই মিলে এখন বেরিয়ে পড়বো বিয়ে বাড়ি।
শীতের দিনে সাজলে গুজলে আবার একটা জিনিস মাথায় রাখতে হবে, স্টাইলও করতে হবে, আবার সোয়েটার পরলেও তো কেমন লাগবে দেখতে। যদি শাড়ি পরি শাড়ির সাথে সোয়েটার তো ভালো লাগবে না, সেই জন্য আমি একটা স্কিন টাইট হাইনেক পরে নিয়েছি ব্লাউজের মতো, আর তার উপরে একটা শাড়ি পরে নিয়েছি।
চলো আমরা সবাই রেডি হয়ে গেছি। এদিকে আমার পুটলু রেডি হয়ে কান্নাকাটি হয়তো শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি যাই, এখন আমরা সবাই বেরাবো।
সবাই বেরিয়ে গেছে মেজো কাকারা।
হ্যাঁ, কেমন হয়েছে আমার সাজটা অবশ্যই কমেন্টে লিখে জানিও। চলো।
চলো
হ্যাঁ,
মনে
হাই।
বলো কামন দাদা।
বাড়ির দরজার কাছ থেকেই একটা টোটো পেয়ে গেছিলাম, ভাগ্য ভালো ছিল, আর সেই টোটো করেই আমরা চলে এসেছি একদম বিয়ে বাড়ির কাছে। আমার ছোট্ট পুটলু কিভাবে রেডি হয়েছে সেটা তো তোমাদেরকে এখনো পর্যন্ত দেখানোই হয়নি। এই যে আমার ছোট্ট পুটলু, এই দেখো ঐশিক ঘোষ কি সুন্দর করে রেডি হয়েছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আমার ছোট্ট সোনা কেমন করে সেজেছে, বড় মানুষের মতো সেজেছে, সেই জন্য হাতে একটা ফোনও নিয়ে নিয়েছে, ফোন নিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে। চলো এবার আমরাও বিয়ে বাড়ির দিকে এগিয়ে যাই। এই যে বড় মানুষটা যাচ্ছে হেঁটে হেঁটে। এই দেখো বরকনে। আজ আমরা যে বিয়ে বাড়িটায় এসেছি এটা হলো একটা reception party, মানে বাংলায় যাকে বলে বৌভাত। আর বৌভাত মানেই হলো সেই দিন শুধু ফটো তোলার দিন। বর কনের সাথে যারা যারা আমন্ত্রিত আসে তারা প্রত্যেকে এক এক করে গিফট দেয় আর শুধু ছবি তোলে। এটা দেখলে আমাদেরও সেই বৌভাতের বিয়ের দিনের কথা মনে পড়ে যায়। আর থাকে সাথে খাওয়া দাওয়া। চলো বরকনে দেখার পরে আমরা চলে এসেছি স্টার্টারের কাছে। আজকে স্টার্টারে যে পাকোড়া আছে আমি নিয়ে নিয়েছি, আমার দু হাতে দুটো প্লেট। তারপরে নিয়ে নিয়েছি ঠান্ডার মধ্যে গরম গরম কফি।
এইরকম বিয়ে বাড়িতে আসলেই কত জনের সাথে দেখা হয়, আর বিশেষ করে পাড়ার যদি কারোর বিয়ে হয় তাহলে যেন মনে হয় পাড়ার লোকদের একটা জায়গায় সমাবেশ ঘটেছে। যাদের সাথেও রোজ রোজ দেখা হয় না, এইরকম মানুষদের সাথেও বিয়ে বাড়িতে এসে আবার দেখা হয়। অনেকদিন পর পর এইরকম বিয়ে বাড়ি আসলে সত্যি মনটাও খুব ভালো হয়ে যায়। চলো আমরা ডিনার করতে বসে পড়বো এখনই। এই দেখো একটা টেবিলের মধ্যে চারজন বসার, কিন্তু আমরা বসেছি পাঁচজন, কারণ আমাদের সাথে একটা বড় মানুষ এসেছে, তাকে নিয়ে তো বসতে হবে। যদিও ওর জন্য কোনো প্লেট আমরা নিইনি, আমরা চারটা প্লেটই নিয়েছি, কিন্তু একটা এক্সট্রা চেয়ার দিতে বলা হলো। একটা এক্সট্রা চেয়ার নিয়ে বাবা সেটাই বসে পড়েছে। এখানে দুটো সিস্টেমে খাওয়া হচ্ছে, টেবিলে বসে আবার বুফে সিস্টেমে। এই দেখো মেনু কার্ডটা করেছে একটু অন্যরকম, আধার কার্ডের আদলে, পুরো মনে হচ্ছে একটা আধার কার্ড। মেনুতে আছে কড়াইশুটির কচুরি, মটন কিমা মানে চানা, আর ব্রেড রোল আছে, ভেজ রোল আছে, পোলাও আছে, আর তার সাথে মাটন। যারা মাটন খাবে না তাদের জন্য মাছ আছে বলল, আর যাই মাছও খাবে না তার জন্য পনির আছে। তা আমি তো সেটাই ভেবে এসেছি, আমি তো মাটন খাইও না আর মাছও খাবো না, তাই আমি পনিরটাই নেব। প্রথমে কড়াইশুটির কচুরি চলে এসেছে, কড়াইশুটি চানা দিয়ে এখন খাওয়া শুরু করে দিয়েছি। মা বাবা প্রান্তিক এরা তো মাটন নিবে। এই দেখো পোলাও, পোলাওয়ের সাথে মাটন, খাবার কিন্তু খুবই টেস্টি, খুব সুন্দর খাবার হয়েছে। আর আমার ছোট্ট পুটলু চুপ করেই পাশে বসে আছে, একটুও ওই দুষ্টুমি করছে না। সুন্দর করে ওকে পাশে নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম আমরা। এখন হাতে আইসক্রিম নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, এখন বাড়ি ফিরবো। শীতের রাত, তাড়াতাড়ি মনে হচ্ছে আরো রাত হয়ে যাচ্ছে। এখন খুব বেশি বোধহয় 10:15 বেজেছে। এই দেখো কতগুলো আইসক্রিমের বাটি, পুটলু আমাদের সাথে বসেছিল বলে পুটলুকেও আরেকটা আইসক্রিমের বাটি ওরা দিয়ে দিয়েছে।
হয়ে গেল বিয়ে বাড়ি ঘোরা, এখন আমরা বাড়ি ফিরছি। যা ঠান্ডা, ঠান্ডার মধ্যে
হ্যাঁ ভালো ঠান্ডা আছে।
অনেকে ঠান্ডার মধ্যে হয়তো স্টাইল করে হয়তো সোয়েটার টোয়েটার নাও পরতে পারে, কিন্তু আমার তো সেটা হয় না, আমার অত স্টাইল আসে না, আমার ঠান্ডা লাগে, তাই আমি সোয়েটারের ওপর একটা হাইনাক পরেছি, হাইনাক দিয়ে একটা শাড়ি পরেছি। এই যে চলো এখন হাতে আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরছি আমরা। আর ছোট্ট পুটলুও ভালো ছেলে হয়েছিল, এই যে পুটলু, ছোট্ট পুটলু লক্ষ্মী ছানার মতো বসেছিল যতক্ষণ আমরা খাওয়া দাওয়া করছিলাম, আমাদের সাথেই বসেছিল। চলো এখন আমরা বাড়ি ফিরবো।
এই যে ফিরে এসে এখন আমরা ফ্রেশ হতে শুরু করছি।
হ্যাঁ, এই জামা পরেও জ্যাকেট পরেও বাইরে ঠান্ডা লাগছিল, এই কালো জ্যাকেটটা
ঠান্ডা, হ্যাঁ কি ঠান্ডা।
প্রচুর ঠান্ডা বাইরে। চলো ড্রেস ফ্রেস।
তোমার শার্টটা সোয়েটার দিয়ে পুরো ঢেকেই গেছিল।
হ্যাঁ, এইটা যে পরেছি কেউ বুঝতেই পারেনি, এই পুজোতেই তো কিনলাম।
হ্যাঁ, আর আমার ছোট্ট পুটলুও কিন্তু আজকে দারুণ করে সেজেছিল, হিরো হিরো মতো।
হ্যাঁ, পুল্লুকে আজ দারুণ লাগছিল।
হ্যাঁ
চলো ড্রেস ফ্রেস চেঞ্জ করে নি।
চলো আমরা ফ্রেশ হয়ে নি।
হুম
চলে এসেছি বাড়ি, এখন রাত্রি 10:30 বাজছে। ঠিক টাইম মতোই আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর পুটলুর জন্য আমরা আর অত বেশি দেরিও করিনি, তাড়াতাড়ি আমরা ডিনার করতে বসে পড়েছিলাম। আর ভাগ্য ভালো একটা টোটো পেয়ে গেছি, সময় মতো বাড়িতেও চলে আসলাম। তো এই বছরের মতো একটা বিয়ে বাড়ি শেষ, মানে এই সারাটা বছরে বোধহয় আমরা দুটো বিয়ে বাড়ি আমরা অ্যাটেন্ড করেছি। এক তো আমার বোনুর বিয়ে হলো সেটা, আর এই এক হলো দ্বিতীয় বিয়ে। মানে নর্মালি বিয়ে বাড়ির কোনো নেমন্তন্নই আসে না, যখন এক একটা আসে এটা তো খুব স্পেশাল হয়। তো এরপরে আবারও আরো দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। ডিসেম্বর মাস তো এখন শীত শুরু, এখন একটু ঘোরাফেরাগুলোও শুরু হবে। এই কলকাতাও যাব আমরা ঘুরতে কিছুদিন পর, 25শে ডিসেম্বর না বলো, তখন দারুণ দারুণ ভিডিও হবে, তো তোমরা দেখতে থাকো।
হুম।
তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আরো সুন্দর সুন্দর ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো আজকের মতো টাটা, গুড নাইট, টাটা।